আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, অ্যাভেলেবেল শিক্ষার্থী, রেকর্ড পরিমাণ শিক্ষার্থীর কিন্তু এবারের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তন হবে। এটা কেন আমি বলতেছি? কারণ গত বছর রেজাল্ট পরিবর্তন হয়েছিল, এবছর আরো বেশি রেকর্ড পরিমাণ শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। এজন্য বলতেছি, দেখো, ঢাকা বোর্ডে আমরা গত বছর লক্ষ্য করেছিলাম কম সংখ্যক রেজাল্ট পরিবর্তনের জন্য আবেদন করেছিল, কিন্তু এবছর দুই লাখ প্লাস, দুই লাখ তেইশ হাজার প্লাস শিক্ষার্থী তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে। এবং সেই সাথে দেখা যায় যে গত বছরের তুলনায় একুশ হাজার শিক্ষার্থী বেশি বোর্ড চ্যালেঞ্জ করেছে ঢাকা শিক্ষা বোর্ডে। আর গণিতে বিয়াল্লিশ হাজার প্লাস শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে, ইংরেজিতে প্রত্যেকটা সাবজেক্টে উনিশ হাজার প্লাস শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে। এবং সেই সাথে আমরা যদি বাংলার ক্ষেত্রে লক্ষ্য করি, তেরো হাজার প্লাস শিক্ষার্থী প্রত্যেকটা পত্রের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করেছে। এখন এই যে অ্যাভেলেবেল শিক্ষার্থী ঢাকা বোর্ডে যদি এত হয়, অন্যান্য বোর্ডেও তো আছে, শুধু ঢাকা বোর্ডে অ্যাভেলেবেল এমনটা নয় তো, অন্যান্য বোর্ডেও আছে। এখন দেখা যায় ছয় লাখ সাত লাখ শিক্ষার্থী তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছে। এই যে ছয় লাখ সাত লাখ শিক্ষার্থী তারা যে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছে, তাদের রেজাল্ট কি পরিবর্তন হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। তাদের রেজাল্ট অ্যাভেলেবেল রেকর্ড পরিমাণ এবারে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। অনেক কর্মকর্তা, অনেক শিক্ষকগণ আমাদের সাথে কথা বলেছে, তারা বলেছে গত বছরের তুলনায়, অর্থাৎ তাদের যোগ বিয়োগে বলছিল, তাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার চেকে বলছিল, এমসিকিউতে এক বা দুই নাম্বার বাড়িয়ে দেয় নাই, সেটা একটা ভুল ছিল, অ্যাভেলেবেল ভুল ছিল। পরবর্তীতে শিক্ষার্থীরা আন্দোলন করে সাপ্লিমেন্টারি পরীক্ষা সম্পর্কে, কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু করে নাই এবং সে অনুযায়ী এটা কার্যকর হয় নাই। যেহেতু কার্যকর হয় নাই, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হবে। এখন আমি চারটা বিষয়ে কথা বলবো। দেখো, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কি পরিমাণ পরিবর্তন হবে, আর কিভাবে রেজাল্ট দেখবে, ফাইনালি রিচেক কিভাবে দিচ্ছে, এবং সেই সাথে কাদের রেজাল্ট পরিবর্তন হবে। মূলত এই চারটা টপিকের উপর কথা বলবো। দেখো, এক নম্বরে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা যে পরিবর্তন হবে, মিনিমাম দশ পার্সেন্ট শিক্ষার্থীর পরিবর্তন হবে। এখন ছয় লাখ বা সাত লাখ শিক্ষার্থী যদি এখানে বোর্ড চ্যালেঞ্জ করে থাকে, পঞ্চাশ বা ষাট হাজার শিক্ষার্থী তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। আমি এটা কিভাবে কনফার্ম দিয়ে বলতেছি, আমি প্রতি বছর দেখি যে সাতশো, আটশো বা এক হাজার বা দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার শিক্ষার্থীর কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় প্রত্যেকটা বোর্ডে। এবছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এবছরও হবে। তবে মানে এবছরে হচ্ছে বেশি সংখ্যক রেজাল্ট পরিবর্তন হবে, বেশি সংখ্যক রেজাল্টটা পরিবর্তন হবে। এখন দেখো কিভাবে রেজাল্ট দেখবে। রেজাল্ট দেখার তিনটা মাধ্যম আছে। কয়টা মাধ্যম? তিনটা মাধ্যম। এই তিনটা মাধ্যমে কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবা। একটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে, একটা হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করে, আর একটা হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বোর্ডের রেজাল্টটা নিয়ে আসতে পারবা। এটা কিন্তু অবশ্যই যারা বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমার কাছে দিয়ে রাখবা। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তন হওয়ার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো অমুকের অমুকের রেজাল্ট পরিবর্তন হয়েছে, এবং সে অনুযায়ী তোমরা তেরো এবং চোদ্দ তারিখে মানে কলেজ ভর্তি আবেদনটা করতে পারবা, কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যে পরিবর্তন হবে এটা নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।